استغفر <applause> الله ربي من كل جنب وتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم

قوله الله والسلام عليه الله হয়ে যায় আপন আপন মুর্শিদের দিকে খেয়াল করে গলায় গান সাবে দিয়ে আজি আজি করে দুইটা চোখের পানি ফেলে আমরা মাওলার দরবারে ফরিয়াদ করি জানি না আজকের মাহফিল আমাদের জন্য শেষ মাহফিল হয়ে যায় কিনা এই মাহফিল হয়েছিল আল্লাহ যেন আমাদের পূর্বের যত গুণা করেছি এই পর্যন্ত যত গুণা ঘুরেছি জেনে বুঝে সুবিধা করিয়া যত গুণা করেছে আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিল থেকে নিষ্কাপ করে বাড়ি ফিরায় আল্লাহ যেন আমাদের এই মাহফিলকে কবুল করে এখন মোনাজাত হবে সকলে রিটা চোখের পানি ফেলে আমরা মোনাজাতে মর্দানি সিং যারা আছেন সকল কর্মব্যস্ততা রেখে দুইটা হাত বাড়িয়ে দেন না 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 اللهم <سؤال> أمين الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا صافي الصلاة بينه عليك يا يا

ফিরমীর পরে আমার মত বড় গুনাহগার তুমি সৃষ্টি কর নাই মাওলানা আমি গুনাগা হাতে বাড়াইলা আমার সঙ্গে অনেক নেকর বান্দা বান্দি আদরের মাসুম বাচ্চারা ফেরেস তারা যুবক ভাইরা মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত গিয়েছে মাওলা আল্লাহ আমার সঙ্গে যারা হাতে বাড়িয়েছে মাওলা মাওলা গা

Ma আল্লাহ মা বতনা তুরাদি আল্লাহ তাআলা ma মাওলানা ইমাম মুহুদের প্রান্তরে পতরের প্রান্তরে সিপিনের প্রান্তরে কারবালার প্রান্তরে আল্লাহ আল্লাহ যে সকল সাহাবীগণ যে সকল হয়েছে পাক আমাদের আল্লাহ সালফে তাবে তাবীগণ চার

এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ যারা ব্যস্ততার কারণে আসতে পারে নাই আল্লাহ তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিলে যারা শ্রম দিয়ে অর্থ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ আল্লাহ খেদমত করেছে আল্লাহ সবার খেদমতকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ জানি না এই মাহফিলকে আমাদের

মাহফিল হচ্ছে আল্লাহ তিনাদের কবর কানাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আমিন গুনারে বোঝা না চাইলো দেরকে সেই ধৈর্য ধারণ করার মতো চৌফিক দান করে দাও আল্লাহ মাজন অসুস্থ আছে সুস্থতা দান করে দাও নেক হায়াত বাড়া ইয়া দাও আল্লাহ পরিবার পরিবার আল্লাহ চি সজন যে যেখানে আল্লাহ যে پریشانیতে আছে আল্লাহ প্রত্যেককে তুমি আল্লাহ সেই پریشانی থেকে আল্লাহ হেফাজত করে দাও আল্লাহ উপস্থিত আল্লাহ কাজ করে আল্লাহ কাজ করে দূর দূরান্ত হইতে যে সকল ভক্তগণ সাওল সাবাবারে এসেছে আল্লাহ তাদের হাজিরাকে তুমি কবুল আর মঞ্জুর কর আমার মালিক ভাই নিধানে মালিক ভাই সহ তার কর্মচারী দ্বারা অক্লান্ত পরিশ্রমে মা ফির ছাঁচিয়েছে আল্লাহ তুমি কবর করে নাও আল্লাহ আল্লাহ